এইভাবে স্যান্ডউইচ বানিয়ে নিলে দেখবে বাচ্চাদের খুব ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। আমি তো আমার ছেলেকে টিফিনে প্রায়ই এরকম করে স্যান্ডউইচ বানিয়ে দিই। সকালের টিফিনও হয়, আবার সন্ধেবেলাও ভালো লাগে খেতে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আজকে নিয়ে এসেছি টিফিন বক্স রেসিপি। আজকে বানিয়ে ফেলবো দু ধরনের স্যান্ডউইচ, egg sandwich আর ভেজ স্যান্ডউইচ। তাহলে চলো দেখে নিই তার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি। স্যান্ডউইচটা বানাবার জন্য আমি নিয়ে নিচ্ছি প্রথমে শসা কুচি, নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, আর নিচ্ছি টমেটো কুচি, নেব একটু নুন, নেব একটু চাট মশলা, নিয়ে নিচ্ছি 3 চামচ মেয়োনিজ। এবার আমি এটাকে একটু মাখিয়ে নেব। এবার আমি এর ভেতর দিয়ে নেব কিছুটা অরিগানো, দেব কিছুটা চিলি ফ্লেক্স, দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি। আবারও আমি এটাকে একবার মাখিয়ে নেব। দুটো পাউরুটিতেই এবার আমি মাখিয়ে নেব কিছুটা করে বাটার। পাউরুটির ভেতর দিয়ে নেব আমার বানানো কিছুটা পুর। এবার আমি অন্য পাউরুটিটা দিয়ে এটাকে চেপে দেব। এই পুরটার মধ্যে আমি একটা ডিম ঘষে নেব। তোমাদের দেখালাম ভেজ স্যান্ডউইচ, এবার দেখাবো এগ স্যান্ডউইচ। এই এগটাকে আমি এবার এই পুরটার মধ্যে ভালো করে মিশিয়ে নেব।
সেম পদ্ধতিতেই আমি দুটো পাউরুটিতেই আবার মাখিয়ে নেব বাটার। এবার আমি একটা পাউরুটিতেই দিয়ে দেবো ডিম দেওয়া পুরটা। এবার আমি অন্য পাউরুটিটা দিয়ে এটাকে ঢেকে দেব। এবার আমি দুটো পাউরুটিকেই স্যান্ডউইচ মেকারে দিয়ে স্যান্ডউইচ বানিয়ে নেব। আমি স্যান্ডউইচ মেকারে দুটো জায়গায় অল্প অল্প করে বাটার মাখিয়ে নিচ্ছি। স্যান্ডউইচগুলো এবারে সেট করে নিচ্ছি। স্যান্ডউইচ মেকারটা এবার আমি বন্ধ করে দিলাম। স্যান্ডউইচ মেকারটা আমি অন করে দিচ্ছি। দেখবে লাল আলোটা জ্বলে উঠবে, আর সবুজ আলোটা যখন জ্বলে উঠবে বোঝা যাবে যে আমার স্যান্ডউইচ তৈরি। এই দেখো আমার সবুজ আলো জ্বলে উঠেছে, তার মানে আমার স্যান্ডউইচ তৈরি। এই দেখো স্যান্ডউইচ আমার তৈরি। এবার আমি এটাকে কেটে গরম গরম পরিবেশন করব। এইভাবে আমি ছুরি দিয়ে এটাকে কেটে নিচ্ছি। এই দেখো কি সুন্দর cook হয়েছে। আরেকদিন তোমাদের শিখিয়ে দেবো গ্যাসের আগুনে কি করে স্যান্ডউইচ বানাতে হয়। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো ফেসবুক ইউটিউবে লাইক কমেন্ট করে অবশ্যই কিন্তু আমাকে জানিও, তাতে আমার খুব ভালো লাগবে। মনে আছে নিশ্চয়ই Mukerjee's Kiitchhen. তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবার আসবো এইরকম কোনো রেসিপি নিয়ে।